ছাড়ছে একটু দেখা হয়ে গেছে, হাত থেকে দেখা হয়ে গেছে। মুখ বার হয় না এখনো। হ্যাঁ, শুনছি তো। হ্যাঁ, শুনছি।
হাই, আজ ফার্স্ট টাইম আসলাম। Thank you, অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, রাখো তাই, রাখো, রাখো, রাখো।
বাড়ি কোথায়? আমাদের দেশের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ।
ওরে আল্লাহ রে, সকালে তো আমার টানছে।
কথা বুঝলাম না। আমার কথা কি বোঝা যায় না? মানে কথা কি বোঝা যায় না?
না রে, বুঝলি না রে।
বাড়ি কোথায়? আর এবার বলো। আচ্ছা, আগে বলেন, আমার কথা কি বোঝা যায়?
কুছ কুছ হোতা হ্যায়। আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার ভাবে বোঝা যায়? লাইক দিয়ে গেলাম, thank you, thank you. ব্যস্ত আছি, ভালো থাকবেন। ওকে, আবার আইসেন।
কি কয় আমারে?
নাইট লাইভে আসবো।
পাশা কি লেগে বাইরে আমি বুঝি না কিছু।
ওকে ওকে, আজকে আপনার এখানে কয়টা বাজে? আচ্ছা, আমার কথা কি বোঝা যায় আগে বলেন তো? মানে আমার মাউথ স্পিকারে কি জানি সমস্যা হয়েছে। ওকে বাই, ওকে, আল্লাহ হাফেজ।
পাতা খাইতে হালাই দাও লাগবে। পাশার যন্ত্রণা আমি বাঁচব না। আমি কি জিনিস কিন্তু বার করি, আমার শরম নাই কত, আমার পাশা গেলে বাইরে।
কোন জায়গায় থাকেন? এই তো জর্ডানে থাকি। আপনি কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন? तुमसे मिलेंगे तो।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Like and thank you. কি অবস্থা, কেমন আছেন?
ঠিক আছে, দেখো।
কেমন আছো বোন?
এরকম ডাল দিয়ে খাই না কখনো।
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি যেভাবে আমরা বাড়ি যেভাবে বানাইছিলাম সেরকম পাবো না ডালটা আমার আর মনে করছে না
আসলে আমি লাইভে আসি না, ওই দিন আসছিলাম, কয়দিন ধরে 2-3 দিন ধরে লাইভে আসি না, কারণ হচ্ছে আমার মাউথ স্পিকারে কি জিনিস সমস্যা হয়েছে, কথা মানে লাইভে আসলে কথা বোঝা যায় না, মানে আমার কথা বোঝা যায় না আর কি, এই জন্য লাইভে আসি না।
এর থেকে মাংস দিয়ে বানাইলে ওটা ভালো লাগে। মাংস পেঁয়াজ কাঁচামরিচ কাইটা মাংস ভাজা ভাজা কইরা এর মধ্যে বইরা ভাজলে ওটা
তো কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ পারি, আমার এটা পছন্দ, আমার মনে টানতেছে না এই কালার।
আর এক হলো নারকেল, নারকেল গুড় দিয়ে ভাজিয়ে ভিতরে দিলে ওটা ভালো লাগবে। ডাল দিয়ে এটা কেমন লাগবো?
বানাই খাইছি তাই বাড়ি যেরকম বানাইছি না, ঘি বেশি করে দিয়েছি, ইট দিয়া মনে টানতেছে না,
ভাজা হয় নাই
আর একদম লাল লাল হয়ে যাবে,
হ্যাঁ,
<clears throat> আলহামদুলিল্লাহ বোন।
আমার মনে টানতেছে।
তাহলে চিনতে পেরেছো বোন আমাকে। আপনি আমার ভিডিওতে কমেন্ট করেন,
সবটির মধ্যে চিনিও দেওয়া লাগছে।
হয়
আমি কমেন্ট তো দেখি না।
অত ডাল না করে কমাই করলে কত ডাল দেওয়া লাগে। বুটের ডাল নাই।
হয় বাড়ি কি সুন্দর হয়েছিল অফিসে, কালারটা কি সুন্দর হয়েছিল।
তো আপনি কোথায় জানি থাকেন, বাংলাদেশে নাকি বাইরে? আমি ফ্রান্সের প্যারিস থেকে। ও আচ্ছা।
নাই করে দিয়া চিনি
তো বাড়ির সবাই কেমন আছে, খাওয়া দাওয়া করছেন?
লেবু।
ইনশাল্লাহ ফজরের কথা হয়েছিল, ভালো আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা ভালো।
এক কাজ করো, আর ইয়ে নেবে নারকেল টারকেল আনিয়ে নেবে, তারপরে এটা শুক্রবার বানাবো। রুটি বানাবো।
আর কি করবি?
ভিডিও
কি করবি
পরে নারকেল আনবো, পরে গুড় দেবো, তারপরে ঘি দিয়ে পরে আবার জ্বালাবো।
আর করবা না, আর করবা না, বেশি খাস।
রুটি বানাবো, রুটি বানাবো।
আচ্ছা আমার নেট সমস্যা করতেছে আজকে।
আর দুই রুটিতে বানায়া এক।